আপনাকে হার্ড কপি নেওয়ার দরকার নাই, এটাই লাইসেন্স। বাংলাদেশের সর্বত্র এটা প্রযোজ্য। তো সুতরাং এখন এই যে যেটা স্মার্ট কার্ড, এটা ওই যে 7 থেকে 15 দিন এটা ডাক বিভাগ তার ঠিকানায় পৌঁছাবে, ওইটা কিন্তু এখন ম্যাটার করতেছে না।
জি দেখুন, আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। আমরা যারা প্রবাসে যেতে চাচ্ছি এবং অনেকে কিন্তু আমরা এই ড্রাইভিং পেশায় প্রবাসে যেতে পারছি না শুধু আমাদের ভিসা প্রসেসিংয়ের যে কাজে, এবং অনেকেই কিন্তু আমরা আমাদের সব কিছু কমপ্লিট করে ফেলছি এবং কি অলরেডি আমাদের ড্রাইভিং লাইসেন্সও পেয়ে ফেলছি, মানে সব কমপ্লিট করে ফেলছি, যেহেতু একদিনে সব কিছু করা যায়। কিন্তু অনেকেই আমরা এই e-paper driving লাইসেন্স দিয়ে মানে ভিসাটা যে প্রসেসিং এম্বাসি থেকে সেটা জানে না, এবং অনেকেই কিন্তু ইভেন বলতেছেন যে ভাই আসলে এটা এম্বাসি কোনো খবরই জানে না, এটা এম্বাসি থেকে কোনো কিছু আপডেটই যায় না।
মানে গ্রাহক যেদিন পরীক্ষা পাশ করবে তখনই তিনি হকদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার।
হুম, জি জি,
তো যেদিন পরীক্ষা দিচ্ছেন, আমরা একই দিন বায়োমেট্রিক্স নিয়ে ওই দিন পরীক্ষা রেজাল্টও দিয়ে দিচ্ছি এবং আপনার মোবাইলে মেসেজ যাচ্ছে আপনি পরীক্ষা পাশ করেছেন।
এই
পরীক্ষা পাশ যদি মনে করেন রেজাল্টটা আপনি সন্ধ্যায়ও পান, যে সন্ধ্যা 7টায় বা 6টায় পাইছেন, আপনাকে হার্ড কপি নেওয়ার দরকার নাই, এটাই লাইসেন্স।
মানে একদিনে সব কিছু কমপ্লিট। একটু শুনুন, হ্যাঁ,
বাংলাদেশের সর্বত্র এটা প্রযোজ্য। তো সুতরাং এখন এই যে যেটা স্মার্ট কার্ড, এটা ওই যে 7 থেকে 15 দিন এটা ডাক বিভাগ তার ঠিকানায় পৌঁছাবে, ওইটা কিন্তু এখন ম্যাটার করতেছে না।
জি দেখুন,
আপনি ড্রাইভিং লাইসেন্স কিন্তু ওই দিনই পেয়ে গেছেন, কিন্তু এটা মোবাইলে প্রদর্শন করে আপনি ড্রাইভিং লাইসেন্সটা ব্যবহার করতে পারতেছেন।
হুম, মানে ওই একদিনে কিন্তু সব কিছু কমপ্লিট।
এটা এর থেকে মানে আর মানে স্মার্ট বাংলাদেশ আর কি চাইবেন?
হুম,
আমরা এখন দেশের বাইরেও যাতে স্মার্ট কার্ড নিয়ে যেতে না হয় হার্ড কপি, সেটার জন্য কাজ করছে।
দেখুন, হুম,
এবং লাগে আমাদের এই driving লাইসেন্স প্রদর্শন করে বা সফট কপি দিয়ে ওখানে কাজ করতে পারে, সেই লক্ষ্য আমরা কাজ করতেছি।
হচ্ছে এম্বাসিতে যে প্রসেসিং সেটারও কিন্তু অলরেডি কাজগুলো চলতেছে। তো এখন এটা আসলে অনেকেই কিন্তু বলতেছেন, আসলে কিছুদিন আগেও এটা নিউজটা ছিল যে আপনার e-paper driving লাইসেন্স যে সকল কাজগুলো করতে পারবেন, সেটা হচ্ছে আপনার যা আছে এভরিথিং, আপনি স্মার্ট কার্ড দিয়েও যা যা করা যেত এবং ই-পেপার দিয়েও সেম একই কাজ করা যেত। তো আপনার e-paper driving লাইসেন্স দিয়ে এখন অনেকেই যারা আসলে প্রবাসে যেতে পারছি না, বাট অনেকেই কিন্তু বলতেছেন যে এম্বাসি থেকে আসলে এটা গ্রহণযোগ্য না, তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই একটু অপেক্ষা করুন, যদিও এটা এম্বাসি থেকে যদি না জানে তাহলে এটা দ্রুত জানানো হবে। আর যেহেতু এখানে বললো বা এখানে তো আপনারা জানেন যে আসলে e-paper driving লাইসেন্স যে সকল কিছু করতে পারবো, ওদের BRTA DL চেকারের যে নতুন ভার্সন, নতুন আপডেটটা সেটা কিন্তু অলরেডি চলে আসছে। তো আপনারা কিভাবে চেক করবেন সেটাও আপনারা দেখতে পারেন। আর সর্বশেষ একটি কথা বলবো, যারা প্রবাসে যেতে চাচ্ছে কিছুদিন একটু অপেক্ষা করুন, যদি এই আপডেটটা এম্বাসি পর্যন্ত চলে যায় এবং তারা যদি মানে তাদেরকে যদি বলে দেয় তাহলে অবশ্যই প্রসেসিং করতে পারবো। কারণ যেহেতু আমাদের e-paper driving লাইসেন্সে আমরা সকল কিছু কিন্তু করতে পারতেছি, এখন বর্তমানে গাড়ি চালাতে পারছি, হ্যাভি মিডিয়াম চাকরির জন্য অ্যাপার্টমেন্ট চাকরি করতে পারতেছি, সব কিছু করতে পারতেছি। তো আশা করা যায় এই এম্বাসিতে চলে যাবে। আর যদি সেই আপডেটটা চলে যায় তাহলে ইনশাল্লাহ আপনারা সেই e-paper driving licence দিয়ে যে ভিসা প্রসেসিংটা সেটা আপনারা করতে পারবেন ইনশাল্লাহ, কারণ যেহেতু এখন সব কিছুই করা যাচ্ছে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।